Enjoying a hill festival. পাহাড়ি উৎসব উপভোগ। Hello, I am Anika. Hello, আমি আনিকা। I live in the plain land. আমি সমতল ভূমিতে বসবাস করি। I like to attend the hill festivals. আমি পাহাড়ি উৎসবগুলোতে যোগ দিতে পছন্দ করি। So I am here in the hills to visit my friend. তাই আমি এখানে আমার বন্ধুর সাথে দেখা করতে এসেছি। She is Savana. সে হলো Savana. She welcomes me to her house, spraying water upon me. সে আমাকে তার বাড়িতে পানি ছিটিয়ে স্বাগতম জানায়। Her parents greet me. তার বাবা মা আমাকে সম্ভাষণ জানায়। The house is decorated with colours and flowers. বাড়িটি রং এবং ফুল দিয়ে সাজানো হচ্ছে। They entertain me with various food item. তারা আমাকে নানানবিধ খাবার দিয়ে আপ্যায়ন করে। Today is Pul Biju. আজ পুল বিজু। On this day, এই দিনে, hill girls float flowers wishing a happy new year. পাহাড়ি মেয়েরা পানিতে ফুল ভাসায় নতুন বছরের শুভকামনায়। The next day is Mul Biju. পরের দিন মূল বিজু। On this occasion, young boys and girls spray water on each other. এই উৎসবে তরুণ ছেলে এবং মেয়ে একে অপরকে পানি ছিটিয়ে থাকে। They believe that spraying water washes away sorrows of life. তারা মনে করে পানি ছিটানোর মাধ্যমে সব দুঃখগুলো দূর হয়ে যায়। Then comes the New Year's Day. তারপরে এলো নতুন বছরের দিন। It's called Gajji Pajji. এটাকে বলা হয় গাজ্জি পাজ্জি। Cultural shows and carnivals are arranged to celebrate the day. দিবসটি পালনের জন্য সাংস্কৃতিক প্রদর্শনী এবং উৎসবের ব্যবস্থা করা হয়। I am here almost the whole day with my friend. আমি আমার বন্ধুর সাথে এখানে প্রায় সারা দিন রয়েছি। I enjoy the festival very much. আমি এখানে উৎসবগুলোতে খুব আনন্দ করি।
এরকম ভিডিও আরো পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি হিট করে রাখুন। ধন্যবাদ। চলো আবার বলি।